আসসালামু আলাইকুম। এইবার আপনারা কোথায় যাবেন? দেখে যান এই ফুল ভিডিওটা। ইসলামের পক্ষে ভোট না দিলে তার ইমানই থাকে না। শুনে যান, এই হুজুর বলেছেন, শুনে যান, দেখে যান।
বিকৃত করে উপস্থাপন করা হয়েছে। আমি বলেছি যে যারা ইসলামের পক্ষে ভোট দিবে না তাদের ঈমান থাকার কোনো সুযোগ নাই। আজকেও বললাম, জানি না এর আগে আবার জামাত লাগাই দেয় কিনা, দিয়ে এটা প্রচার করবে জামাত ইসলামীকে ভোট না দিলে ঈমান থাকবে না। আমি বললাম যারা ইসলামের পক্ষে ভোট দেয় না অথচ মুসলমান, তার ঈমান থাকার কোনো সুযোগ নাই। আর ওখানে শব্দটা লাগাই দিয়েছে জামাত ইসলামীকে যারা ভোট দেয় না তাদের ঈমান থাকার সুযোগ নেই। দেখেন কতটা দুষ্ট হইলে পরে এ কাজ করা সম্ভব। বাংলাদেশে এমন একজন আলেম আপনি পাবেন না, বাংলাদেশে নয় শুধু গোটা পৃথিবীতে, যিনি একথা বলবেন যে ইসলামের বিপক্ষে ভোট দেওয়ার পরে ঈমান থেকে যায়। একজন আলেম দেখাতে পারবেন না। উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এই বিষয়ে একমত যে ইসলামের বিপক্ষ শক্তিকে ভোট দেওয়া ইমানদারের জন্য কোনোই সুযোগ নেই। কারণ আপনার ফতোয়া আপনি দিবেন, এই ফতোয়া আমার দেওয়ার কাজ না। যে যারা এই কথার ঘোষণা দেয় যে আমরা শরিয়া মানি না, তাদেরকে ভোট দিবেন কি দিবেন এটা আপনার ব্যাপার, সেই রায় তো আমি দিব না। কিন্তু ওলামায়ে কেরামদের ফতোয়া হলো এটা, এটা আমি আপনাকে জানিয়ে দিতে পারি। এ সম্পর্কে একটা বই এখন বাজারে আছে, আপনারা নিয়ে নিতে পারেন, খুব স্বল্প দামের একটা বই আছে, ভোট কাকে দিব কেন দিব। এখানে পাঁচজন সাতজন ওলামায়ে কেরামদের রিসেন্ট ওলামাদের ফতোয়া রয়েছে। সুতরাং এই বিষয়টা একদম দিবালোকের মতো প্রশ্ন, স্পষ্ট। যদি আমি মনে করি আমার ঈমান আছে, যদি আমি মনে করি আমি আখিরাতে বিশ্বাস করি, যদি আমি মনে করি যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা ফরজ, তাহলে অবশ্যই আপনি যে কোনো ইসলামী দলকেই ভোট দিবেন। আমি বলি না জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য, বলি না ইসলামী আন্দোলনকে ভোট দেওয়ার জন্য, ঐক্যজোটকে ভোট দেওয়ার জন্য, আপনাদেরকে বলি ইসলামের পক্ষের শক্তিকে ভোট দেওয়ার জন্য। একটা পছন্দ না হয় একটা দেন, একটা পছন্দ না আরেকটা দেন, কিন্তু কোনোভাবেই আপনি ইসলামকে বাস্তবায়ন করবেন না এমন কোন শক্তির পক্ষে ভোট দিতে পারেন না। কারণ ভোট মানে হলো মতামত, আপনার রায়। এই রায় নিয়ে যদি কেউ ক্ষমতায় বসে জোর করে, জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, মানুষের হক মারে, সব অপরাধের মধ্যেই কিন্তু আপনি যুক্ত, কারণ আপনি তাকে সেখানে বসিয়েছেন। আপনি যেহেতু তাকে রায় দিয়েছেন, করার ক্ষমতা দিয়েছেন, তাই সে করতে পারছে। যদি রায় না দিতেন, ক্ষমতা না দিতেন, সেটা করতে পারতো না। সুতরাং আপনি এই অন্যায়ের ভাগিদার। আদ-দাল্লু আলাল খায়রে কাফাইলিহি, যে কল্যাণ কাজের সহযোগিতা করে সে ওই করে যা সওয়াব পায়, খালি সহযোগিতাকারী ওই পরিমাণ সওয়াব পায়। তারপর অন্যায় কাজের জন্য যদি সহযোগিতা করেন, তো অন্যায় কাজকারী যে পরিমাণ গোনা নিবে ওই পরিমাণ গোনা কিন্তু আপনার আমলনামায় আবার যোগ হতে থাকবে। সুতরাং বুঝে শুনে ভোট দিবেন। আপনি কি আপনার ঈমান বাঁচাবেন নাকি আপনার ঈমানকে ধ্বংস করবেন, এই সিদ্ধান্ত তো আপনার।
ঈমান অর্থ শুধু এটাই নয় যে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া। আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য কোনো চেষ্টাই করবেন না, দিনের গোড়া যারা কাটবে তাদেরকে ভোট দিবেন, এই নামাজের কি অর্থ? এই রোজার কি অর্থ? এই যাকাতের কি অর্থ? সব হলো লোক দেখানো একটা ট্র্যাডিশন কাজ। এই ট্র্যাডিশন কাজের নাম তো দিন না। দিন হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে মানুষ তার পুরা হক হুকুক আদায় করতে পারবে। ওই ব্যবস্থাপনায় যারা অংশগ্রহণ করবে, ওয়াদা করে তাদেরকে আপনি মত দিবেন, তাদের মতের বাইরে মত দেওয়ার কোনো সুযোগ নেই।